পাচ্ছেন সবগুলার একটা বিস্তারিত আলাপ আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটার সাথেই থাকবেন আমাদের সাথে, প্রত্যেকটা প্রোডাক্টের যে ডিটেলস সব দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যদি এখানে দেখি, এখানে হিটসিং টিউব রয়েছে, যেখানে ছিঁড়া ফাটা যে তারগুলো আছে তার ছিঁড়ে গেলে বা জোড়ার ক্ষেত্রে এগুলা ব্যবহৃত হয়। এগুলো পেয়ে যাবেন, কয়েকটা সাইজের রয়েছে, ছোট থেকে বড় সাইজের এগুলা রয়েছে। এবং এরপরে রয়েছে তার, এখানে কয়েকটা কালারের অনেকগুলা তার রয়েছে যেগুলা বিভিন্ন প্রজেক্টের কাজে ব্যবহৃত হয় এই তারগুলা। এরপরে যদি দেখি এখানে একটি সোল্ডারিং যে পেস্টের মতো যেটা আছে, লিকুইড যেটা, ওইটা আছে, যেটার মাধ্যমে আপনারা ব্যাটারি ঝালাই করে থাকেন। এরপর যদি দেখি এখানে রয়েছে একটি মোটর কন্ট্রোলার। এই ধরনের প্রোডাক্ট যখন আমরা আপলোড দেই সবাই বলে ভাই এমপ্লিফায়ার কয়টা স্পিকার বাজবে। তো ভাই এটা মোটর কন্ট্রোলার, ভলিউম থাকলে এমপ্লিফায়ার হয়ে যায় না। তো যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এরপরে এটা হলো একটি সোলার সোলার প্যানেল, এটার মাধ্যমে আপনারা three point seven volt output পাবেন। এটার যে সাইজ যেটা এবং এখানে মডেল নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে। এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফাইভ ভোল্ট আউটপুট দেয়। এরপরে দেখতে পাচ্ছি এখানে ওয়ান এস বিএমএস, দুইটা বিএমএস রয়েছে। এখানে ওয়ান এস বিএমএস যারা একটা ব্যাটারি চার্জ করেন বা একটা ব্যাটারি বিভিন্ন কাজে ইউজ করেন, ব্যাটারিকে সুরক্ষিত রাখার জন্য ওয়ান এস বিএমএস ব্যবহৃত হয়। এবং টু এস বিএমএস যেখানে রয়েছে eight point four volt output দিবে এই বিএমএসটা, এবং এটাতে আপনারা দুইটা ব্যাটারি ইউজ করে eight point four volt output পাবেন। এরপরে যদি দেখতে পাচ্ছি থ্রি এস চল্লিশ এম্পিয়ার অরিজিনাল বিএমএস। তো বাজারে অনেক রকম বিএমএস বের হয়েছে, যেটার মাধ্যমে মনে করেন অনেক কম দামে বিএমএসটা দিতেছে, কিন্তু লং লাস্টিং না, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। তো এইগুলো অরিজিনাল বিএমএস আমাদের কাছে পেয়ে যাবেন, একটু দামও বেশি, কোয়ালিটিও ভালো, টেকসই অনেক বেশি হয়। এবং থ্রি এস বিশ এম্পিয়ারের বিএমএস, এটা এটাও একটু কোয়ালিটি ফুল মাল, আমরা কোয়ালিটি ফুল মাল রাখার চেষ্টা করি। এরপরে যদি দেখি এখানে টাইপ বি যে কানেক্টর গুলো আছে, ফিমেল কানেক্টর, এটা হলো টাইপ বি ফিমেল কানেক্টর, এখানে পিন আউটপুট করা। তারের যেটা আছে ওইটা তারটা তেমন সুবিধাজনক না, সেজন্য আমরা এটা নিয়ে আসছি। এবং এখানে রয়েছে একটি অটোকাট সার্কিট, যেটা বাংলাদেশে তৈরি, কিন্তু কোয়ালিটি খুব ভালো এবং ভালো মানের রিলে ব্যবহৃত হয়েছে এবং এটার কোয়ালিটিও ভালো, সঠিকভাবে কাজ করে, পার্টসের কোয়ালিটিও দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অটোকাট সার্কিট, এটা হলো চাইনিজ, এটা হাই কাট লো কাট দুইভাবে কাজ করে। এখানে আপনারা হাই কাট এবং লো কাট দুইটা ভেরিয়েবল পেয়ে যাবেন এবং এখান দিয়ে আপনারা এসি ইন করবেন, এখানে আপনারা ব্যাটারি ইন করবেন এবং এখানে ভোল্টেজ একটা মিটার ডিসপ্লে লাগানো যায়। এরপরে যদি দেখতে পারি এখানে একটা ভোল্টেজ প্লাস এম্পিয়ার মিটার রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা ডিসি ভোল্টেজ ডিসি এম্পিয়ার নির্ণয় করে। এখানে চিহ্ন দেওয়া আছে ডিসি ভোল্টেজ এবং ডিসি এম্পিয়ারের ক্ষেত্রে। এরপরে আরেকটা রয়েছে যেটা, এটা ভোল্টেজ প্লাস ব্যাটারি ইন্ডিকেটর, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এবং কত ভোল্ট আছে তা দেখানো যাবে। এই জায়গায় দুইটা দুইটা তারের মাধ্যমে ইনপুট দিলে হবে। আর এখানে ভেরিয়েবল আছে, কমাতে বাড়াতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা মডিউল রয়েছে, স্টেপ ডাউন মডিউল, যেটা পঁচিশ ছিয়ানব্বই, খুবই পপুলার একটি স্টেপ ডাউন মডিউল, যেটার মাধ্যমে ভোল্টেজ কমানো হয়। এখান দিয়ে ভেরিয়েবল দিয়ে কমানো হয় এবং এখান দিয়ে ইন এবং আউটপুট এখানে। তো এরপর আরেকটা দেখতে পাচ্ছেন আরেকটা ভলিউম সিস্টেম, এটা কোনো এমপ্লিফায়ার না, এটা মোটর কন্ট্রোলার। তো মোটর কন্ট্রোলার এটা দিয়ে মনে করেন যে একটু ভালো কোয়ালিটির মোটর ইউজ করা যায়। আর ওই যে মোটর কন্ট্রোলার এটা দিয়ে সেভেন সেভেন ফাইভ মোটরগুলা ইউজ করা যায়, বড় যে মোটরগুলা ডিসি মোটর। এবং যে নর্মাল যদি ছোট মোটর থাকে সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা দামও কম, খুবই কোয়ালিটিফুল মাল একটা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি মডিউল রয়েছে যেটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন যখন লাইন থাকবে, মানে যখন বিদ্যুৎ থাকবে বিদ্যুৎ দিয়ে সরাসরি চলবে, এবং যখন বিদ্যুৎ চলে যাবে তখন ব্যাটারি থেকে চলবে। এটা হলো কাজ। এই জায়গায় আপনারা ডিসি ইন করবেন, ব্যাটারি আউটপুট এখান থেকে নেবেন, এখানে এসি ইন করবেন। তো এখানে এসি আউটপুট এখানে এটা। তো এটা খুবই কোয়ালিটিফুল এবং কাজের একটা জিনিস, যারা এটা জানে অনেকে ব্যবহার করে থাকে এই জিনিসটা, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে একটি স্টেপ আপ মডিউল রয়েছে যেটার মডেল নাম্বার হলো Excel six zero one nine E one. এটা একটু আপডেট মডিউল, যেটার মাধ্যমে আপনারা তিন ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত আপনারা বুস্ট করতে পারবেন step up, D C to D C step up module. এরপরে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাপাসিটি টেস্টার, মানে লিথিয়াম ব্যাটারি যারা লিটোকোলার কিনতে পারেন না, কিন্তু এটা ব্যবহার করে আপনারা লিথিয়াম ব্যাটারি লিটোকোলার যে টেস্টার ওইটা বাদে, মানে ওই খরচের মাধ্যমে খরচ না করে এটার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন এই যে সিস্টেমটা, এই মডিউলটা পেয়ে যাবেন আমাদের কাছে। এখন এরপরে যেটা আছে এটা হলো আপনারা টাইপ সি মডিউল, যেটা সবাই চিনে, ব্যাটারি চার্জের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন কাজে। এই যে এটা টাইপ বি, এটা টাইপ সি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে মডিউলটা, এটা হলো আমাদের খুবই পপুলার একটা মডিউল, যেটার মাধ্যমে আপনারা ইনপুট দিবেন ছয় থেকে বত্রিশ ভোল্ট, লেখা আছে ছয় থেকে বত্রিশ ভোল্ট ইনপুট দিবেন, ব্যাটারি চব্বিশ ওয়াট, মানে মোবাইলকে চব্বিশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এবং এটা কিন্তু প্যারালালে না, এটা প্রত্যেকটা আলাদা আলাদা চার্জ করবে। এটার জন্য আলাদা আইসি এবং ক্যাপাসিটার ইন্ডাক্টর দেওয়া আছে, যেটার মাধ্যমে এইটা চব্বিশ ভোল্ট দিবে, এটাও চব্বিশ ভোল্ট দিবে। তো দুইটা দুইটা মোবাইল চার্জ করতে পারবেন। এরপরে এখানে আরেকটি পাওয়ার ব্যাংক সার্কিট রয়েছে, যেটা ফাস্ট চার্জিং হয়। এখানে আইসিটা দেখতে পাচ্ছেন, আইসিটা দেখলে বুঝতে পারবেন ফাস্ট চার্জিং কিনা। আইপি থ্রি ওয়ান এইট, যেটা ফাস্ট চার্জিং আউটপুট দেয়, দুইটা ইউএসবি সিস্টেম, একটা টাইপ সি একটা টাইপ বি। তো এরপরে এখানে এটা একটু নর্মাল, কিন্তু বিভিন্ন যে পাওয়ার ব্যাংক সার্কিটগুলো নষ্ট হয়ে যায় ওইগুলাতে লাগে। এখানে টাইপ সি একটা, টাইপ বি একটা, টাইপ ওয়ান দুইটা। এরপরে এইটা হলো সিঙ্গেল, ওইটা ডাবল ছিল, এটা সিঙ্গেল। এটাতেও আপনারা ছয় থেকে বত্রিশ ভোল্ট ইনপুট করবেন এবং আউটপুট চব্বিশ ভোল্ট নেবেন, একটা U S B, one U S B use করা। তারপর এখানে একটি মডিউল রয়েছে পাওয়ার ব্যাংক সার্কিট, এটাও মোটামুটি ফাস্ট চার্জিং এবং ডিসপ্লে রয়েছে একটি টাইপ টাইপ সি ইনপুট এবং আউটপুট আছে টাইপ সি, টাইপ বি এবং টাইপ এ দুইটা। তারপরে এইটাও খুবই নর্মাল, নর্মাল একটা পাওয়ার ব্যাংক সার্কিট, এটাও পেয়ে যাবেন। যারা একটু কম দামের ভিতরে চাচ্ছেন পাওয়ার ব্যাংক সার্কিট, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটাতে এলইডি আছে, থ্রি ইউএসবি, এবং এটা খুবই উন্নত মানের একটি পাওয়ার ব্যাংক সার্কিট, যেটাতে চব্বিশ ওয়াট ফাস্ট চার্জিং তো দিবেই, এখানে প্রত্যেকটা থেকে ফাস্ট চার্জিং পাবেন। এবং এটাতে I P five six two zero double six এই যে আইসিটা, এটার মাধ্যমে ফাস্ট চার্জিং হয়। এখানে একটি যে হিটিং যে সেন্সর, একটি সেন্সর রয়েছে, যেটার মাধ্যমে ব্যাটারিতে এটাতে লাগাতে হয়। এবং এখানে বাটন রয়েছে, আর এটার কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, এখানে পাঁচটা ইন্ডিকেটর লাইট। এখানে আপনারা ভোল্টেজে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে তা দেখাবে। এটা খুবই কোয়ালিটিফুল একটা মাল, আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছি এই যে জিনিসটা, এটা আপনারা মোবাইল চার্জারে টাইপ সি ইনপুট করে ফাইভ ভোল্ট ইনপুট করে এখান থেকে বারো ভোল্ট আউটপুট নিতে পারবেন এই ছোট্ট জিনিসটা দিয়ে। মানে আপনারা ফাইভ ভোল্ট ইন করবেন, আউটপুট নেবেন বারো ভোল্ট, স্টেপ আপ মডিউল যেটাকে বলে। এখানে থ্রি এস টু এস, এখানে যে বিভিন্ন ব্যাটারি প্যাকগুলো আছে, ব্যাটারি চার্জ করতে পারবেন, এখানে দেওয়া আছে। এটা হলো আরেকটা অটোকাট সার্কিট, যেটা খুবই ডিজিটাল একটা অটোকাট সার্কিট, এবং এখানে আপনারা সরাসরি কারেন্ট ইন করবেন, আউটপুট নেবেন এখান থেকে। আর এই যে ডিসপ্লেটা, ডিসপ্লেটাতে ভোল্টেজ দেখাবে, এবং এই দুইটা বাটনের মাধ্যমে আপনারা ভোল্টেজ নির্ণয় করতে পারবেন যে কত ভোল্টে এটা আপনারা সেট করবেন, লো কাট হাই কাট। এবং এখানে আরেকটা জিনিস আছে, যেটা হলো যে battery charger, lithium battery charger. এখান দিয়ে টাইপ বি একটা মোড পোর্ট আছে, এখান দিয়ে আপনারা মোবাইল চার্জার ঢুকাবেন, দুইটা চার্জ হবে। চার্জ যখন কম থাকে লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এবং এই যে জিনিসটা, এটা হলো সোল্ডারিং পেস্ট, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়, লিড না ধরলে ঝালাই করতে পারবেন। এবং এখানে একটা মডিউল দেখতে পাচ্ছেন, এটা হলো চার্জার, এটা সরাসরি দুইশো বিশ ভোল্টে চলে এবং তিনটা ইউএসবি টাইপ এ আউটপুট পাবেন এবং টাইপ সি একটা আউটপুট পাবেন এটার মাধ্যমে। তো এটা খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটার আইসি এবং ইন্ডাক্টর, দুইটা ইন্ডাক্টর, চপার কয়েল রয়েছে দুইটা। এটা এবং খুবই সুন্দর একটা জিনিস, এটা বিভিন্ন যারা মোবাইলের কাজ করে তারা নিয়ে থাকে। এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে বিভিন্ন মানের রেজিস্টার রয়েছে, যে অনেকে বেশি রেজিস্টার কিনতে চান না বা পারেন না বিভিন্ন দামের কারণে, বা সব জায়গায় সব রেজিস্টার পাওয়া যায় না, এগুলো চাইনিজ রেজিস্টার। এবং এটা এক বক্সে সবগুলা পেয়ে যাবেন, এই জায়গায় সবগুলা মানের রেজিস্টার পেয়ে যাবেন একটা বক্সে। এরপরে যদি আসি চার্জিং এর দিকে, চার্জিং এর দিকে এই এটা হলো লিথিয়াম ব্যাটারি চার্জার, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো টু এম্পিয়ার, বারো ভোল্ট সিক্স, বারো পয়েন্ট সিক্স ভোল্টে লিথিয়াম ব্যাটারি চার্জ হয় টু এম্পিয়ারে। এবং আরেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন বারো পয়েন্ট সিক্স ভোল্টে চার্জ হবে থ্রি এম্পিয়ারে, এই দুইটা কিন্তু লিথিয়াম ব্যাটারি চার্জার। এবং এটা পেয়ে যাবেন এসিডিসি অ্যাডাপ্টার, বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, বারো ভোল্ট টু এম্পিয়ার একটি এসিডিসি অ্যাডাপ্টার। এবং এইখানে অ্যাডজাস্টেবল একটি অ্যাডাপ্টার রয়েছে, যেটা থ্রি এম্পিয়ারে তিন থেকে চব্বিশ ভোল্টে কাজ করে। এটা এখানে লেখা আছে তিন থেকে চব্বিশ ভোল্ট, তিন থেকে চব্বিশ ভোল্টে কাজ করবে এবং থ্রি এম্পিয়ার আউটপুট দিবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে ব্যাটারি প্যাক, দশ এম্পিয়ার ব্যাটারি প্যাক, যেটা